পাত্রপক্ষ এসেছে মেয়ে দেখতে। হাই কপাল, মেয়ের যে বিয়ে হয়ে গেছে। পাত্রপক্ষরা লজ্জায় মুখ নিচু করে বসে আছে। পাত্রী দেখতে এসে জানতে পেরেছেন 3 দিন আগে কন্যার অন্য স্থানে বিয়ে হয়ে গেছে। বিয়ের আয়োজন এখনো আছে। পাত্র ও তার মা দুই বোনও বোনের শ্বশুর মানে আমার দুঃসম্পর্কের ফুপা এসেছে। তিনি এই সম্বন্ধ দেখাতে নিয়ে এসেছে। তিনি সবচেয়ে লজ্জা পেয়েছেন। বাবা বাসায় নাই, বিয়ের ঝামেলায় একটু ব্যস্ত তিনি, এখন কোথায় আছে জানা নেই। আম্মু নানু তাদের বসতে দিল ড্রয়িং রুমে, আর আমি বিছানায় চিত হয়ে শুয়ে আছি। আমাকে খবরটা দিয়ে গেছে মামাতো বোন। আমি তখন থেকে হেসে কুটি কুটি অবস্থা। একবার রুম থেকে বেরিয়ে উকি দিতে এলাম তাদের মুখের এক্সপ্রেশন দেখার জন্য। আহারে, বেচারা মেয়ে দেখতে এসে জানতে পারলো মেয়ের বিয়ে হয়ে গেছে। তারা নাকি কিছুদিন ধরে ভাবছিল আসবে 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 করে আসা হয়নি, আর যখন আসা হলো তখন সব শেষ। দূর সম্পর্কের ফুপা নিয়ে এসেছে। আম্মু নানু খুব আপ্যায়ন করছে। আত্মীয় স্বজন আসলে সবাই তাদের আপ্যায়ন করার জন্য লেগে যায়। এই যেমন এখন খাবার এনে তাদের সাথে হাসি মুখে কথা বলছে, যেন তারা পরম আত্মীয়। আমার দূর সম্পর্কের ফুপা মাকে জিজ্ঞেস করছে মেয়ের কোথায় বিয়ে দিল, সেই সব জিজ্ঞেস করছে। আমি সবার দিকে এক নজর তাকালাম। ছেলের মা বোরকা পরে আছে, তার দু বোন তারা বোরকা পরিহিত, মুখ খোলা, সবার মুখ দেখা যাচ্ছে। সবাই অতিরিক্ত মাত্রায় ফর্সা। ছেলের হাত আর পা দেখা যাচ্ছে মারাত্মক ফর্সা, কিন্তু সে যে মাথা নিচু করে আছে বোঝা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। আমি উকি ঝুঁকি মেরে দেখতে চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। তখন একটা কথা কানে এলো। আমি কান খাড়া করে কথাটা শুনলাম। কথাটা শুনে আমার মাথার রগ উঠে গেল। রাগী দৃষ্টিতে দুঃসম্পর্কের ফুপার দিকে তাকিয়ে বললাম, খাইয়া দাইয়া কাজ নাই আবার? বলা হচ্ছে আপনার ছোট মেয়ে আছে তো, সে তো নাকি বিয়ের উপযুক্ত, তাকে দেখিয়ে দেন যদি আপনাদের আপত্তি না থাকে। আমার সমস্ত আনন্দ মাটি হয়ে গেল। আমি রাগী দৃষ্টি নিক্ষেপ করে গটগট করে নিজের রুমে চলে এলাম। 5 মিনিট পরে আমার মা চলে এলো আমার কাছে। আর যা ভেবেছিলাম তাই, তাদের সামনে আমাকে যাওয়ার জন্য অনুরোধ করতে লাগলো। ওই লোকটার কথা শুনে তুমি আমাকে কোন সাহসে ডাকতে এলে আম্মু? এক মেয়ের বিয়ে দিয়ে দুদিন কাটলো না, তুমি আবার আরেক মেয়েকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছো? আরে দেখলেই কি বিয়ে হয় নাকি? তোকে তো এখন বিয়ে দেব না, জাস্ট একটু সামনে যাবি। তোর কথা সবাই বলছে, না গেলে খারাপ বলবে সবাই।
বলুক, I don't care, আমি কারোর সামনে যেতে পারবো না। আর আমি এখন কেন 5 বছরে বিয়ে করব না? তাই আমাকে মানানোর বৃথা চেষ্টা করে লাভ নেই। তাদের চলে যেতে বলো, আর বলো তোমরা মেয়ে বিয়ে দেবে না, কেবল একটা মেয়ে বিয়ে দিয়ে তোমরা খুব দুঃখে কাতর। মা আমাকে মানানোর চেষ্টা করতে করতে পারল না, মুখ কালো করে চলে গেল। যেটা একবার আমি না করি সেটা আমাকে দিয়ে কেউ করাতে পারে না। কিছুক্ষণ বাদে আমার রুমে আমি কতগুলো পায়ের শব্দ শুনতে পেলাম। আর তখন নানু কোনো রকম হন্তদন্ত হয়ে ছুটে এলো আর আমাকে টেনে বিছানায় থেকে তুলে ওড়না বিছানা থেকে নিয়ে আমার মাথায় ঘোমটা দিয়ে দিল সুন্দর করে। আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, ওড়না দিয়ে ঘোমটা টেনে আমাকে বউ সাজাচ্ছ কেন? ততক্ষণে 5 জন মানুষ আমার রুমে ঢুকে গেল। আমার আম্মু, পাত্রের মা, পাশে 2 বোন আর আমার দুঃসম্পর্কের ফুপা। এবার আমি বুঝতে পারলাম রাগে আমার শরীর কাঁপছে। আমি রাগী দৃষ্টিতে একবার মায়ের দিকে তো একবার নানুর দিকে তাকালাম। নানু আমার কানে বিড়বিড় করে বলল, সালাম দে। রাগে আমি বাঁচি না, আমি নাকি সালাম দেব। মুখ দিয়ে একটা টু শব্দ করলাম না, দাঁত কিড়মিড় করে শক্ত হয়ে দাঁড়িয়ে আছি আর মনে মনে ভাবছি একবার এরা বিদায় হোক, তোমাদের দুটোকে যে আমি কি করব নিজেও জানি না। তখন কেউ আসসালামু আলাইকুম বলে মাথা নিচু করে ভেতরে এলো। পাত্র এমনভাবে ভেতরে এলো মনে হচ্ছে আমি তাকে দেখতে এসেছি, আর তিনি মেয়েদের মতো সালাম দিয়ে লজ্জা নিয়ে ভেতরে এলো। এসব কাহিনীতে মনে মনে আমার খুব হাসিও পাচ্ছে, কিন্তু রাগ দেখাতে গিয়ে হাসতে পারছি না। সবগুলো লোক আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। মন চায় যে সবার চোখে আমি উঠিয়ে নিই। আমাকে অনেক কথা জিজ্ঞেস করা হলো, আমি কোনো কথার উত্তর দিলাম না, শক্ত হয়ে দাঁড়িয়ে রইলাম। তখন নানু পাশ থেকে হাসি মুখে বলল, লজ্জা পাচ্ছে, প্রথম দেখা তো, আগে কখনো এমন পরিস্থিতিতে আসতে হয়নি, কিছু মনে করবেন না। ছেলের মা বলল, না না, কিছু মনে করব কেন, বুঝতে পারছি মেয়ে খুব লজ্জাবতী। ছেলের মা আমাকে টেনে তার পাশে বসিয়ে হাত শক্ত করে ধরে বলল, লজ্জা পেও না মা। আমি তার দিকে ফট করে তাকিয়ে বললাম, আমি লজ্জা পাচ্ছি না, আমার থেকে আপনারাই লজ্জা পাচ্ছেন মনে হয়। বলতে বলতে সে পাত্রের দিকে তাকালাম। সে একবার নিচের দিকে তাকাচ্ছে, একবার সবার দিকে তাকাচ্ছে। এখন এটা শুনে সে আমার দিকে হাঁ করে তাকালো। মায়ের দিকে তাকাতেই দেখতে পেলাম সে আমাকে চোখ রাঙাচ্ছে। আমি তার চোখ রাঙানি পাত্তা দিলাম না। আমার অনিচ্ছা সত্ত্বেও এদের আনার শাস্তি এটা। ছেলের মা থতমত খেয়ে গেলেও আবার হাসি ফুটিয়ে বলল, মা তোমার নাম কি? নাম না জেনে এখানে এসেছেন? আমার বাড়ির কেউ নাম বলেনি এখনো? ছেলের বোন বলল, বলেছে তো, তোমার নাম মুস্কান। আমি মৃদু হেসে বললাম, জানেনই তো, তাহলে আবার জিজ্ঞেস করলেন কেন? তার আর কেউ আমাকে কোনো প্রশ্ন করেনি। ঘোর অপমানিত হয়ে চলে গেল সবাই। তারা চলে যাবার পর মা এলো আমাকে বকার জন্য, দুই তিনটা ধমক দিয়ে চলে গেল। আর জীবনের ফার্স্ট এসব কাণ্ড ঘটিয়ে আমি বিছানায় গড়াগড়ি খেয়ে হাসছি। অদ্ভুত পাত্রী দেখা। আমার মনে হলো আমি পাত্র দেখলাম। পাত্র লজ্জা পাওয়া মুখটা ভেসে উঠছে। লজ্জাবতী আমাকে বলল, আমার তো লজ্জাবতী পাত্রী না, পাতাল লাগছে। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকমই আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।